আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রাজু মাতব্বর ভাইয়ের দাঁতের কাজ শেষ করলাম এবং তিনি বেসিক্যালি আমাদের ডেন্টাল ভিউতে এসেছিলেন ইউটিউবের ভিডিও দেখে, আমাদের ইউটিউবে যে ভিডিও দেওয়া আছে সেটি দেখে। তো তার কাছেই জানবো যে তিনি ইউটিউবের ভিডিও দেখে এসে যে আমাদের এখানে যে সার্ভিসটা নিয়েছেন এবং সেই সার্ভিস এবং আমাদের ইউটিউবে ভিডিও যে দেওয়া ছিল সেটার সাথে কতটুকু মিল ছিল বা বেশি বা বাড়ায়া কমায়া বলছি কিনা, আমাদের এখন পর্যন্ত আপনি যে সার্ভিস পাইছেন তার মধ্যে আপনার কাছে কোনো অসঙ্গতি মনে হয়েছে কিনা বা ভালো লাগছে আপনার অনুভূতি?
না না, এরকম আমার কিছু মনে হয় নাই। তবে মানে যেটা আশা করছি তার চেয়েও বেটার হয়েছে। মানে আমি ভিডিও দেখে আসছি, মানে আমার দাঁত যেই প্রবলেমের জন্য আসছি সেটার সলভ 100%, এবং তাদের ব্যবহার এবং তাদের কাজের দক্ষতা অনেক আমার খুব ভালো লাগছে।
ভাইয়া বেসিক্যালি আসছিল হচ্ছে তার ফাঁকা দাঁতের চিকিৎসা করার জন্য। তার অনেকগুলো দাঁতেই বেশ অনেক বড় বড় ফাঁকা ছিল, তো সেই ফাঁকাগুলো আমরা কম্পোজিট ভিনিয়ারিং এর মাধ্যমে চিকিৎসা করেছি। তো আলহামদুলিল্লাহ, একটু হাসি দিয়ে দেখাবেন যে আগে যেমন হাসি দিলে অনেক ফাঁকা দেখা যেত, আর একটু বড় করে হাসি দেন, এখন কিন্তু সেরকম নাই, একেবারে ন্যাচারাল লাগতেছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।